নেপালের রক্তক্ষয়ী গণবিক্ষোভের পর স্থিতিশীলতা ফেরাতে জেনজি তথা তরুণদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে সেনাবাহিনী। বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রী পদত্যাগের পর নেপালে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে কে দেবেন তা নিয়ে চলছে আলোচনা। এ সরকারের প্রধান হিসেবে জেনজিরা সমর্থন দিচ্ছেন দেশটির প্রথম নারী প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। নেপালে 2 দিনের বিক্ষোভের মুখে গত মঙ্গলবার পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সেদিন রাত থেকে দেশের পরিস্থিতির নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। বিভিন্ন শহরে মোতায়েন করা হয় সেনা সদস্যদের। এরই মধ্যে বুধবার তরুণদের সঙ্গে প্রথম দফায় বৈঠক করেন সেনা কর্মকর্তারা। বৃহস্পতিবারও তাদের আলোচনার বসার কথা ছিল। নেপালের সেনাবাহিনীর মুখপাত্র রাজারাম বাসনেট বৃহস্পতিবার রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কে হচ্ছেন তা নিয়ে প্রাথমিক আলোচনা চলছে। পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টাও চালানো হচ্ছে। আর জেনজি প্রতিনিধি ওজাস্বী রাজ থাপা সাংবাদিকদের বলেন, সরকারের প্রধান হিসেবে সুশীলা কার্কির নাম বিক্ষোভকারীদের পক্ষ থেকে প্রেসিডেন্ট ও সেনাবাহিনীকে জানানো হয়েছে। ওজাস্বী রাজ থাপার ভাষ্য মতে, বিক্ষোভকারীরা চান নেপালের পার্লামেন্ট যেন ভেঙে দেওয়া হয়, তবে দেশের সংবিধান বাতিল করার পক্ষে নন তারা। আপাতত সংশোধনী যথেষ্ট বলে মনে করছেন। আর বিক্ষোভকারীরা ক্ষমতায় থাকতে চান না বলে এএফপিকে জানিয়েছেন তাদের আরেক প্রতিনিধি সুদান গুরু। তিনি বলেন, আমরা সরকারের কোনো অবস্থান চাই না, আমরা প্রকৃত সংস্কার চাই। কে এই সুশীলা? জেনজিদের পছন্দের প্রার্থী সুশীলা কার্কির বয়স 73 বছর। 2016 সালে নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছিলেন তিনি। বর্তমানে অবসরে। জেনজি ও সেনাবাহিনীর মধ্যে আলোচনার বিষয়ে জানাশোনা আছে এমন একজন রয়টার্সকে বলেন, অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব নিতে সুশীলা রাজি আছেন। এখন তাকে নিয়োগের উপায় খোঁজা হচ্ছে। নেপালের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সরকার প্রধান হওয়ায় প্রস্তাবে রাজি হওয়ার পর প্রেসিডেন্ট রামচন্দ্র পাউদেল ও সেনাপ্রধান অশোক রাজ সিগদেলের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুশীলা। এ বিষয়ে জানতে তার সঙ্গে টেলিফোনে যোগাযোগের চেষ্টা করেছিল রয়টার্স, তবে সাড়া মেলেনি। সেনাবাহিনীর একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে মন্তব্য করেননি তিনি। অন্তর্বর্তী সরকার প্রধান নিয়ে আলোচনার মধ্যে বৃহস্পতিবার একটি বিবৃতি দিয়েছে প্রেসিডেন্ট। তাতে তিনি বলেছেন, বর্তমানে কঠিন পরিস্থিতির সমাধান করতে সব ধরনের চেষ্টা করছেন তিনি। গণতন্ত্রের সুরক্ষার জন্য এবং শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে এ চেষ্টা করা হচ্ছে। দ্রুতই সমস্যার সমাধান হবে, এ বিষয়ে সবাইকে আশ্বস্ত থাকতে বলেন প্রেসিডেন্ট।